মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আমাদের প্রত্যেকটা দরজার সাথে আমরা তিরিশ বছর ওয়ারেন্টি দিচ্ছি। হ্যান্ড পলিশ এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
Three D.
উনচল্লিশ বাই একাশি পাকা দেড় ইঞ্চি থিকনেসের উপর টু ডি ডিজাইন করা পাল্লা। এই পাল্লাটা বিক্রি করা হচ্ছে সাত হাজার টাকা করে। মেহগনি ডিপ পাল্লা যেটা আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে এই পাল্লাটা নিতে পারবেন। এগুলো টু ডি ডিজাইনের পাল্লা সাত হাজার টাকা। সেগুন কাঠের আপনার লেকার পলিশ করা, ইতালিয়ান লেকার যেটাকে বলা হয়, এগুলো হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। আপনার এই চৌকাঠগুলো যদি কেউ আপনারা নিতে চান এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। আজকেও কিন্তু ভাইদের অনেক দরজা ডেলিভারি হচ্ছে, যেগুলো হচ্ছে একদম র দরজা, মেহগনি কাঠের চৌকাঠ আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আছে মেহগনি কাঠের একদম র দরজা, যেগুলো হচ্ছে ঢাকার বাইরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হয়। এই সাইডে লেকার করা আছে, হ্যান্ড বার্নিশ আছে। পাশাপাশি যারা একদম সিম্পল দরজা চান, প্লেন দরজা, দোকানে এসে দেখে ডিজাইন করে তারপর নিতে পারবেন। আমাদের সাথে আছে মদিনা ডোরের ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শামীম ভাই, আজকে দরজা কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
আজকে শেরপুরে ডেলিভারি যাবে, তারপর নাটোরে ডেলিভারি যাবে, কিছু মাল আছে নারায়ণগঞ্জে ডেলিভারি যাবে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা Basila চল্লিশ ফিট, এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে পাঁচশো মিটার দক্ষিণ দিকে অবস্থিত।
আচ্ছা, আপনাদের এখানে অনলাইনে অর্ডার করার সিস্টেম আছে, তবে অ্যাডভান্স করতে হয় কিছু টাকা, তাই তো ভাই?
যে আমাদের অ্যাডভান্স করতে হয়, আর সবচেয়ে ভালো হয় সরাসরি আপনারা দোকানে আসবেন, দোকানে এসে ফিজিক্যালি মাল দেখবেন, মাল পছন্দ হলে আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা চাইলে আপনি কন্ডিশনে দিতে পারবেন, অথবা দোকানে লোক পাঠাবেন, আসবে, এসে মাল দেখে পছন্দ হলে অ্যাডভান্স করবে।
আচ্ছা, তো প্রথমে আছে কোন দরজা থেকে আমরা শুরু করবো ভাই?
শুরুতে দেখাতে পারি আজকে যে দরজাগুলো যাবে এগুলো হচ্ছে আপনার বড়ই গ্রাম, নাটোর, নাটোর বড়ই গ্রাম যাবে।
নাটোরে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
আমরা বলে রাখছি আমাদের কিন্তু থানা পর্যন্ত আমরা বর্তমানে ডেলিভারি দিচ্ছি।
আগে ছিল জেলা পর্যায় পর্যন্ত।
আগে ডেলিভারি জেলা পর্যন্ত দিতাম, এখন থানা পর্যায়ে। এখানে আপনার এই মডেলের পাল্লা আছে তিনটা, আর ভিন্ন মডেলের পাল্লা আছে। তো এটা হচ্ছে আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাল্লা, সিজনিং প্রসেসিং করা কাঠ। আমাদের সিজনিং কাঠগুলো আমরা একটু দেখাই, কখনো আপনাদের ন্যাচারাল অবস্থায় দেখানো হয় না।
হুম হুম, মানে সিজনিং করার পরে এরকম হয়,
হ্যাঁ, সিজনিং করার পরে কিন্তু কাঠের চেহারাটা এরকম হয়ে যায়। এই কাঠটা যখন আমরা রান্না করি, রান্নার পরে আবার এই এরকম চেহারা চলে আসে।
এই কালারে চলে আসে। ওকে,
জি, তো এটা হচ্ছে উনচল্লিশ বাই একাশি পাকা দেড় ইঞ্চি থিকনেসের উপর টু ডি ডিজাইন করা পাল্লা। এই পাল্লাটা বিক্রি করা হচ্ছে সাত হাজার টাকা করে। এখানে তিনটা পাল্লা আছে একই ডিজাইনের, আর ভিন্ন একটা তেত্রিশ একাশি দুইটা পাল্লা আছে, ওইটাও দেখাচ্ছি।
হুম হুম,
তো এগুলো যদি কেউ আপনারা এই ডিজাইনে নিতে চান বা যে কোনো ডিজাইন আপনারা চয়েস করে দিতে পারেন, আপনারা ইন্টারনেট থেকে ডাউনলোড করে দিতে পারেন, কিংবা ইউটিউব থেকে স্ক্রিনশট দিতে পারেন, কিংবা আমার এই ভিডিও দেখেও স্ক্রিনশট দিতে পারেন। তো এগুলো হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা, সাথে ডেলিভারির ব্যাপারটা কি থাকবে ভাই?
ডেলিভারি আপনার বড়ই গ্রাম পর্যন্ত আমাদের ফ্রি ডেলিভারি থাকছে।
আচ্ছা, ফ্রি ডেলিভারি, ওকে।
হ্যাঁ, তারপরে এখানে দেখাচ্ছি এই মালগুলো যাবে হচ্ছে আপনার শেরপুর, শের হ্যাঁ শেরপুরে আমাকে জুয়েল ভাই পাঁচটা চৌকাঠ পাঁচটা পাল্লা অর্ডার করেছে।
শেরপুর।
তো একই সাইজের উনচল্লিশ বাই একাশি পাঁচটা পাল্লা, এই ডিজাইনের পাঁচটা পাল্লা এখানে আছে আর বাকিগুলো ওইখানে আছে। তো এটাও বলে রাখছি, পাকা দেড় ইঞ্চি থিকনেসের উপরে উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাল্লা, এগুলো টু ডি ডিজাইনের পাল্লা, সাত হাজার টাকা।
আচ্ছা,
পাশে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে বড়াই গ্রামে যেটা যাবে। তো মাঝখানে আরেকটা পাল্লা দেখিয়ে রাখছি, এটা হচ্ছে আমাদের মেহগনি ডিপ পাল্লা, যেটা আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে এই পাল্লাটা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
এখানে হচ্ছে আপনার এই শেরপুরে যাবে যে এই পাল্লাটা, ওইটার সাথে পাঁচটা পাল্লা একদম র দেখাচ্ছি।
একদম র দরজা কিন্তু দেখেন কালার।
আর এইটা যাবে হচ্ছে আপনার বড়াই গ্রামে, বড়াই গ্রামে তেত্রিশ একাশি দুইটা পাল্লা আছে, আর বাকিগুলো হচ্ছে আপনার উনচল্লিশ একাশি। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টু ডি ডিজাইনের পাল্লা, এখানে পিছনে আরো পাল্লা আছে। তো এই রকম ডিজাইনের পাল্লা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আমাদের প্রত্যেকটা দরজার সাথে আমরা তিরিশ বছর ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা দরজা দেখতে পাচ্ছেন, শেরপুরে চলে যাবে।
এটা হচ্ছে আপনার শেরপুরে যাবে। তারপরে এই দরজাগুলো হচ্ছে আপনার নারায়ণগঞ্জে যাবে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার টু ডি ডিজাইন করা, একদম ন্যাচারাল অবস্থায়, কোনো আপনার রং বার্নিশ কিছু করা হয় নাই।
হুম হুম
পাকা দেড় ইঞ্চি থিকনেস, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং আপনার কোনা কাটা খিল করা যেটা।
আচ্ছা
তারপরে এখানে এই এই পাল্লা দুইটা আপনার বিক্রি হয়ে গেছে, এগুলো যাবে হচ্ছে নারায়ণগঞ্জে।
আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের পাল্লা কিন্তু একদম ন্যাচারাল অবস্থায়।
এরপরে এখানে বার্নিশ করা দরজা আছে,
তারপর লেকার পলিশ করা দরজা আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো যদি কেউ আপনারা নিতে চান, এগুলো সেগুন কাঠের আপনার লেকার পলিশ করা, ইতালিয়ান লেকার যেটাকে বলা হয়, এগুলো হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশের উপরে, সেগুন কাঠের উপরে হ্যান্ড পলিশ, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
থ্রি ডি ডিজাইন দিয়ে আঠারো হাজার।
জি। তারপরে দেখাচ্ছে হচ্ছে চৌকাঠ। চৌকাঠ আমরা সবসময় ন্যাচারাল দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে আপনার সিজনিং করা চৌকাঠ। দেখেন এখানে আপনার প্রত্যেকটা চৌকাঠে যেখানে যেখানে রান্দা হয় না, জি, যে এ পাশ থেকে যদি একটু আসেন দেখেন শোন ভাই, যে এইখানে দেখেন যে যে যেখানে যেখানে আপনার এই রান্দা পরে পড়বে না সেই জায়গাটা এরকম কালো হয়ে থাকবে।
সিজনিং যা করছিল সেটার কিন্তু এখনো ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখে নেবেন আপনারা, ঠিক আছে, কালো থাকবে।
এটা হচ্ছে আপনার এই চৌকাঠগুলো যদি কেউ আপনারা নিতে চান, এগুলো হচ্ছে তিন হাজার টাকা। আর এগুলোর সাথে কিন্তু আপনারা তিরিশ বছর গ্যারান্টি থাকছে।
তিন হাজার টাকা। এটা তো এ গ্রেড চোকার যেটা না?
এ গ্রেড মেহগনি কাঠের চৌকাঠ। আর এটা তো আপনার নব্বই পার্সেন্ট সার আছে। আপনারা যদি কেউ চান একশো পার্সেন্ট সার, তাহলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ওকে, তো ভাই আপনাদের এগুলো অর্ডার করলে কতদিন টাইম দিতে হয়?
আমাদের যে কোনো মাল অর্ডার করলে আমরা এক সপ্তাহ সময় নেই, যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা সাপেক্ষে অর্ডার করতে অবশ্যই দোকানে আসবেন।
ওকে,
এছাড়াও অনেকে আমাদের ফোন দিয়ে আপনার ডিজাইন চায়, আপনারা কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ ক্যাটালগটা ভিজিট করবেন।
হুম হুম
আমাদের রবি নাম্বার যেটা থাকবে স্ক্রিনে দেয়া, ওই রবি নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ ক্যাটালগ ক্রিয়েট করা আছে, ওখান থেকে আপনাদের যে কোনো ডিজাইন আপনারা ওইখান থেকে পেয়ে যাবেন আশা করি।
আচ্ছা, ওইখান থেকে চয়েস হলে ভাইকে ওইটা পাঠিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, ওই ডিজাইনটা চয়েস করে আমাকে স্ক্রিনশটটা যদি হোয়াটসঅ্যাপে দেন, তাহলে আমার আর নতুন করে আপনাকে ডিজাইন পাঠানো দরকার হয় নাই।
আচ্ছা, আপনাদের প্লেন দরজাগুলো কত করে ভাই?
প্লেন দরজা আছে, আপনার গামারি দরজা আছে, আজকে অনেক দরজা আছে। এই দরজার পিছনে আপনার মেহগনির পাল্লা আছে, আপনার সলিড পাল্লা যাবে হচ্ছে নারায়ণগঞ্জে অনেকগুলো।
আচ্ছা,
তো ওইখানে আপনার দুইটা ডিজাইন আর বাকিগুলো হচ্ছে সব আপনার সলিড। যে এখানে দেখছেন এই পাল্লার পিছনে আপনার সলিড পাল্লা আছে।
সব সলিড
তো এগুলো যদি নিতে চান আপনার ছয় হাজার টাকা করে পড়বে, ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা করে।
তারপরে গামারি পাল্লা আছে, আপনারা যদি গামারি ডিজাইন করা পাল্লা নিতে চান আট হাজার পাঁচশো টাকা পড়বে। আবার আমাদের কাছে সবসময় স্টক থাকে, চাইলে আপনারা যদি রেডি সাইজ, যদি আপনাদের সময় কম থাকে তাহলে রেডি সাইজের দরজা এখান থেকে নিতে পারেন। এছাড়া সেগুন কাঠের চৌকাঠ নিতে পারবেন, একদম আপনার ডিসকাউন্ট রেটে ছয় হাজার পাঁচশো টাকা করে রাখবো সেগুন কাঠের চৌকাঠ।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
লোহা কাঠের আজবি, সরি এটা হচ্ছে আপনার ওকান লোহা, যেটা দেখেন কাঠটা কিন্তু খুবই সুন্দর কাঠ, হ্যাঁ হলুদ হলুদ কাঠ।
ওকান লোহা এটা কিন্তু হলুদ হলুদ কালার।
এই কাঠটা যদি কেউ নিতে চান ছয় হাজার পাঁচশো টাকা করে রাখবো।
আর এটা হচ্ছে
হ্যাঁ আজবি লোহা আছে, যদি কেউ নিতে চান তাহলে পড়বে ছয় হাজার টাকা।
এই যে লোহা কাঠ।
যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট করা হবে। তারপর শিলকড়াই কাঠের চৌকাঠ যদি কেউ নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা, আর যদি যশোর শিলকড়াই নিতে চান চার হাজার টাকা।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে আপনারা ফোন দিয়ে কথা বলে নেবেন। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিও আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।